আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব নবী সালেহ আলাইহিস সালামের অলৌকিক উটনির কাহিনী। একটি কাহিনী যা শুধু ইতিহাস নয়, আমাদের জন্য শিক্ষা। সামূদ জাতি ছিল শক্তিশালী ও ধনী। তারা পাহাড় কেটে প্রাসাদ বানাতো, কিন্তু তারা অহংকারী ছিল এবং আল্লাহকে ভুলে মূর্তি পূজা করত। আল্লাহ বলেন, সামূদ জাতি প্রেরিতদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। সূরা আশ-শামস আয়াত এগারো। আল্লাহ তাদের হেদায়েতের জন্য নবী সালেহ আলাইহিস সালামকে পাঠালেন। তিনি বলেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তোমাদের জন্য তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই। সূরা হুদ আয়াত একষট্টি। সামূদ জাতি সালেহ আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করল, যদি সত্যি তুমি আল্লাহর নবী হও তবে এই পাহাড় থেকে একটি গর্ভবতী উটনী বের করো। আল্লাহর ইশারায় পাহাড় বিদীর্ণ হলো আর বের হলো এক বিশাল উটনী। কুরআনে বলা হয়েছে, এটাই আল্লাহর উটনী, তোমাদের জন্য নিদর্শন স্বরূপ। সূরা হুদ আয়াত চৌষট্টি। সালেহ আলাইহিস সালাম তাদের সতর্ক করে দিলেন, এই উটনী আল্লাহর বিশেষ নিদর্শন। একদিন এটি পানি পান করবে, আরেকদিন তোমরা পানি পান করবে, এর কোনো ক্ষতি করো না। কিছুদিন পর তাদের ধনী ও অবাধ্য লোকেরা উটনীকে সহ করতে পারল না। তারা ষড়যন্ত্র করল। অবশেষে তারা নির্মমভাবে উটনীকে হত্যা করল। আল্লাহ বলেন, তারা উটনীকে হত্যা করল এবং তাদের রবের আদেশ অমান্য করল। সূরা আশ-শামস আয়াত চোদ্দ। নবী সালেহ আলাইহিস সালাম বললেন, তোমাদের জন্য মাত্র তিন দিনের সময় আছে। প্রথম দিন তাদের মুখ হলুদ হলো, তৃতীয় দিন লাল, তৃতীয় দিন কালো। তৃতীয় দিনের সকালে বজ্রধ্বনি আর ভূমিকম্পে তারা ধ্বংস হয়ে গেল। কুরআনে বলা হয়েছে, অতঃপর তাদেরকে বজ্রাঘাত গ্রাস করল, ফলে তারা ঘরে উপুড় হয়ে পড়ে রইল। সূরা হুদ আয়াত সাতষট্টি। এই কাহিনী আমাদের তিনটি শিক্ষা দেয়। এক, আল্লাহর নির্দেশন অস্বীকার করলে ধ্বংস অবধারিত। দুই, অহংকার ও অবাধ্যতা জাতিকে পতনের দিকে নিয়ে যায়। তিন, নবীদের আনুগত্য নিরাপত্তা ও মুক্তির পথ। আল্লাহ বলেন, নিশ্চয়ই এই ঘটনায় নিদর্শন রয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ ঈমান আনে না। প্রিয় দর্শক, নবী সালেহ আলাইহিস সালামের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর অবাধ্যতা ধ্বংস ডেকে আনে। আপনি যদি কোরআনের আরও কাহিনী জানতে চান তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।